টসটসে রসালো মাংসে ঠাসা বিরিয়ানি খেতে আজকে আমি চলে গেলাম বহুল আলোচিত সমালোচিত রেস্টুরেন্ট সুলতানস ডাইনে। তো এখানে রাস্তার রাজা কুকুরের মাংস দেওয়া হয় নাকি কচি ছাগলের মাংস দিয়ে বিরিয়ানি রান্না করা হয়, সেটাই আজকে আমরা দেখব। তো আমি চলে গেলাম সুলতানস ডাইনের জিগাতলা ধানমন্ডি ব্রাঞ্চে, যেখানে মোটামুটি খুব সুন্দর স্পেস আছে, বসতে পারবে 50 জনের মতো। তো শুরুতেই আমাকে বোরহানি দেওয়া হলো, যেটা আমি টেস্ট করে দেখলাম। বোরহানিটা কিন্তু অনেক মজা, এটা 10-এ 8 দেওয়া যায়। এরপর চলে এলো মাংসে ঠাসা আমার কাচ্চি বিরিয়ানি। তো মেনু কার্ডে যখন দাম দেখেছিলাম 499 টাকা, আমি বেশ অবাকই হয়েছিলাম যে এত দাম কেন। কিন্তু যখন প্লেটটা এলো তখন বুঝতে পারলাম যে 499 টাকায় কিন্তু যে কোয়ান্টিটি দেওয়া হয়েছে তা অনেক বেশি। তো এবার হলো মূল সমস্যা, যেটা মাংসটা টেস্ট করে দেখি। মাংসটা কিন্তু দেখতে অনেক টেস্টি মনে হচ্ছে এবং রান্নাটা পারফেক্টলি হয়েছে, এবং সাথে একটা বড় আলু দেওয়া হয়েছে, যে আলু আমার অনেক পছন্দের একটা খাবার। তো মাংস দেখেই বোঝা যাচ্ছে যে এটা আসলে খাসির মাংস, কারণ মাংসের তো আমরা খেয়ে অভ্যস্ত, আমরা বুঝতে পারি যে কোনটা গরুর মাংস, কোনটা খাসির মাংস, কোনটা ভেড়ার মাংস, কোনটা মহিষের মাংস, এটা কিন্তু আমরা খেলেই বুঝতে পারি। সো এটা খেলেই বোঝা যাচ্ছে এটা কিন্তু নরম নরম ছোট্ট খাসির মাংস। তো এই কাচ্চি বিরিয়ানি যদি আমাকে র্যাঙ্ক করতে দেওয়া হয়, আমি অবশ্যই 10-এ 10 দিব, কারণ এরকম পারফেক্টলি কুকড বিরিয়ানি আমি এর আগে কখনো খাইনি। একদম প্রত্যেকটা মশলা এবং প্রত্যেকটা ইনগ্রিডিয়েন্ট পারফেক্টলি কুকড, এবং আপনার যে মাংসটা একদম নরম, খেয়ে যে কি মজা পাবেন আমি বলে বোঝাতে পারছি না। তাই অবশ্যই আপনারা সুলতানস ডাইনে যাবেন এবং ভোজন রসিক হিসাবে ভোজনের স্বাদ নেবেন। তো সবাই ভালো থাকবেন, আবার দেখা হবে। আসসালামু আলাইকুম।